শেখ কামাল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র। বঙ্গবন্ধুর ৫ সন্তানের মধ্যে দ্বিতীয় শেখ কামাল। শিল্পীদের সারির মাঝখানে দীর্ঘকায় হ্যাংলা দেহ এক ছেলে সেতার হাতে ঋজু হয়ে আসন নিয়ে সংকেতের প্রতীক্ষায় বসে আছে আসন গেড়ে। আঙ্গুলি নির্দেশ করে সুফিয়া কামাল বললেন, ওইটা মুজিবের ছেলে।
শেখ কামালকে আমি প্রথম দেখি ছায়ানটে সেতার শিখছে।
শেখ কামালের বিশেষ আগ্রহ ছিল হিন্দুস্থানি রাগ, বিশেষ করে ক্লাসিক্যাল সঙ্গীতের প্রতি, যে কারণে এই ধরনের জন্য তিনি বেছে নিয়েছিলেন সেতার। এখন সেতার শিক্ষাটি সাধারণভাবে একটা গুরুমুখী শিক্ষা। এই শিক্ষার জন্য একজন উপযুক্ত গুরুর প্রয়োজন হয়। ছায়ানটের সৌভাগ্য, শেখ কামালের সৌভাগ্য ছিল যে তিনি এমন একজন গুরু পেয়েছিলেন, তার নাম ওস্তাদ খুরশিদ খান। সে হতে চেয়েছিল রাগ সঙ্গীতের একজন সাধক। সেই লক্ষ্য থেকেই সে এই সেতারের ভিতর দিয়ে এই যে সুরের যে জাদু, এই যে সুরের যে খেলা, তার মধ্যেই নিজেকে লিপ্ত করতে চেয়েছিল। বস্তুতপক্ষে খুরশিদ ভাইয়ের ধারণা ছিল, যদি তার এই ধরনের অকাল মৃত্যু না ঘটত ঘাতকের নির্মম গুলিতে, তবে সে আর কিছু হোক আর না হোক, সে একজন সেতারের বিশিষ্ট শিল্পী হিসাবে পরিচিত হবে।
এবারও নিজে ড্রাইভিং সিটে বসে স্টার্ট দিয়ে দিল। দেখলাম ও সবসময় একা। এয়ারপোর্টে পৌঁছে বোর্ডিং কার্ড করার জন্য নিজেই ব্যাগটি হাতে নিয়ে কিউর পেছনে গিয়ে দাঁড়াল। রাষ্ট্রপ্রধানের ছেলে বলে কোনোরকম অগ্রাধিকার খাটাতে চাইল না। দেখে আমার খুব ভালো লাগল। জাতির পিতার সন্তান শেখ কামাল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসার আদরের ছেলে শেখ কামাল। ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী ও সংগঠক হিসেবে ৬ দফা ও ১১ দফা আন্দোলন এবং ৬৯-এর গণঅভ্যুত্থানে শেখ কামাল সক্রিয় অংশগ্রহণ করেন। ৬৯-এর অগ্নিঝরা গণ আন্দোলনে ঢাকা কলেজের ছাত্রদের সংগঠিত করে মিছিলসহ বটতলায় সমবেত হতেন। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের নির্ভীক যোদ্ধা শেখ কামাল। ২৫শে মার্চ পাকিস্তান সেনাবাহিনীর নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ যুদ্ধের সৈনিক শেখ কামাল। মুক্তিযুদ্ধ চলাকালে Bangladesh সেনাবাহিনীর প্রথম ব্যাচের অফিসার হিসেবে কমিশন লাভ করেন শেখ কামাল। স্বাধীনতা যুদ্ধে প্রধান সেনাপতির এডিসি ছিলেন শেখ কামাল। মুক্তিযুদ্ধ চলাকালে তার আশাবাদ ছিল দেশ স্বাধীন হলে Bangladesh এর ক্রীড়াক্ষেত্রের ছবিটাই পাল্টে দেবেন এবং দেশকে অনন্য উচ্চতায় আসীন করবেন।
শেখ কামাল আমাদের সকলকে স্বাধীনতার সময় যখন ওই পারে বঙ্গ একটা স্বাধীন বাংলা ফুটবল টিম তৈরি হয়েছিল, উনি ওই প্লেয়ারদের সাথে আলোচনা করে বললেন যে দেশ স্বাধীন হবে, আমরা দেশে যেয়ে নতুন করে আমরা আমাদের ক্রীড়া জগৎকে সাজাবো। সেখানে আমার যে টিমটা আছে, যে আবাহনী আছে, তাকে আমরা পাড়ার থেকে আমরা জাতীয় পর্যায়ে নিয়ে আসব এবং তার মাধ্যমেই আমরা এই দেশের খেলাধুলা একটা আমূল পরিবর্তন আনব। দেশ স্বাধীন হওয়ার পরে কামাল আমাকে বলল যে চলেন আব্বার কাছে যাই, যে এই কারণে এই তরুণ সমাজ যারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে দেশটা স্বাধীন করছে তারা এখন বেপরোয়া, তাদেরকে কন্ট্রোল করতে হলে খেলার মাঠে আনতে হবে, পড়ার টেবিলে আনতে হবে।
এইটা আমরা যখন বঙ্গবন্ধুর কাছে বললাম, বঙ্গবন্ধুর সাথে সাথে বললো যে ছেলেদেরকে অর্গানাইজ করে খেলার মাঠে তোমরা নিয়ে আসো এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠা করে দাও, তারা যেন এখানে সৎ আগামী দিনে সুনাগরিক হতে পারে। সেই হিসেবে আবাহনী ক্লাব তৈরি করা, সেই হিসেবে ধানমন্ডি ক্লাব, সেই হিসেবে ব্রাদার্স ইউনিয়ন ক্লাব, সেই হিসেবে পুরান শহরে কামাল স্পোর্টিং ক্লাব কামালের নামে অন্য কিছু, এখানে সব তরুণদের আধিপত্য ছিল। এটা ছিল এই কারণে যে এদেরকে দেখে সারা Bangladesh এ তরুণরা মানে সমাদৃত হবে, তরুণরা আকর্ষিত হবে।
শিল্প সংস্কৃতি সবখানে ছিলেন তিনি।
আমি সেই স্বাধীনতার পর ডাকসুর বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রথম কোষাধ্যক্ষ। তা আমার কাছে এসে হাজির ডাকসুর জিএস আব্দুল কুদ্দুস মাখন এবং শেখ কামাল, এবং সঙ্গে আরও কয়েকজন ছিলেন। ওরা এসে আমাকে বললেন, ৭২ সালের ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে কলকাতায় ভারত Bangladesh মৈত্রী মেলা অনুষ্ঠিত হবে। মুক্তিযুদ্ধের পর এই প্রথম এই দুই দেশের মধ্যে একটি মৈত্রী মেলা হতে যাচ্ছে এবং সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অনুরোধ জানানো হয়েছে যেমন ডাকসু থেকে একটি সাংস্কৃতিক প্রতিনিধি দল পাঠানো হয়। ডাকসু ঠিক করেছে তারা একটি নাটক সেখানে নিয়ে যাবে। তো ওরা আমার কাছে জানতে চাইল যে কোন নাটকটি কলকাতায় নিয়ে যাওয়া যায়। মুনীর চৌধুরীর রূপান্তরিত বার্নার্ড শয়ের You Never Can টেলের যে অনুবাদ কেউ কিচ্ছু বলতে পারে না, সেটা খুব ভালো হয়। You never can টেলের যে নায়ক বা প্রধান চরিত্র এক তরুণ যুবক, কে সেই অভিনয় করবে? সেখানে শেখ কামাল এগিয়ে এলো যে স্যার আমি কি করতে পারি? তোমাকে অত্যন্ত সিরিয়াসলি সমস্ত নাটকটি মুখস্থ করতে হবে, প্রতিদিন রিহার্সালে আসতে হবে, প্রতিদিন রিহার্সাল দিতে হবে। ও রাজি হয়ে গেল। কিন্তু একজন শৌখিন অভিনেতা হিসাবে প্রধান চরিত্র, নায়কের চরিত্র, তাতে সে চমৎকার সে মানিয়ে নিল।
জাহান্নামে যাক আমার বিবেক, সব কথাই তাহলে খুলে বলছি। এর আগে আরও দুবার ডাক্তারি করব বলে কাজে নেমেছিলাম। বিবেকের তাগিদে রোগীকে কোনোদিন ফাঁকি দিতে চাইনি। রোগী কি শুনতে ভালোবাসে তার পরোয়া না করে বারবারই যেটা সত্য সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছি। কি লাভ হয়েছে তাতে জানেন? পশার খতম। আমার মতো ট্যাগ ফাঁকা লোক যদি সমাজের দাগ কেটে দেয়া পথ থেকে এক চুল নড়ে, তবে সমাজ অমনি ট্যাগ করে টুটি চেপে ধরবে, ক্ষমা করবে না।
শেখ কামাল ছিলেন আমাদের সময়কার সবচাইতে প্রতিভাবান যুবকদের মধ্যে একজন। আমার পরিচালনায় দুটি নাটকে এবং নাট্যচক্রের মোট তিনটি নাটকে শেখ কামাল অভিনয় করেছেন। তার অভিনয় জগতে এসে তিনি যে টিম ওয়ার্কটা ডেভেলপ করেছিলেন, সবাইকে নিয়ে কাজ করার এবং সবাইকে উৎসাহিত করতে পারতেন তিনি খুব বেশি। শেখ কামালের মঞ্চে তিনটি নাটকের অভিনয় যেটা করেছেন, এর বাইরেও তিনি সলিমুল্লাহ হলের একটা নাটকে অভিনয় করেছিলেন। আমার যে দুটি নাটকে তিনি অভিনয় করেছেন তার একটি নাম হচ্ছে ম্যাক্সিম গোর্কির দানব, আর একটা বিধায়ক ভট্টাচার্যের নবান্ন। দুটি নাটকেই অসাধারণ ভালো অভিনয় করেছেন তিনি।
শেখ কামালের নবপরিণীতা বধূ সুলতানা কামাল খুকি আন্তর্জাতিক পরিমণ্ডলে তার পরিচিতি ছিল এক প্রতিভাবান অ্যাথলেট হিসেবে। রাষ্ট্রপতির ছেলে হয়েও বিয়ে করেছিল দেশের সেরা ক্রীড়াবিদ মেয়েটিকে।
আমি যারে চাই রে, সে থাকে মোরি অন্তরে।
Bangladesh এর সঙ্গীতে নতুন মাত্রা যুক্ত হয় শেখ কামালের উদ্যোগ এবং প্রচেষ্টায়। স্বাধীনতার পর শেখ কামাল বন্ধুদের সহযোগে প্রতিষ্ঠা করেন নাট্যদল ঢাকা থিয়েটার এবং আধুনিক সঙ্গীত সংগঠন স্পন্দন শিল্পগোষ্ঠী।
তখন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। একদিন দেখছি যে বিশ্ববিদ্যালয় কলাভবন প্রাঙ্গণে সঙ্গীতের আসর বসেছে এবং ব্যান্ড সং এই সূচনা।
সেখানে দেখলাম ফেরদৌস ওয়াহিদ, শেখ কামাল এবং আরও বেশ কয়েকজন ওরা দল বেঁধে গান গাইছে। যে গানটি ওরা গাইছিল আমি কিছুক্ষণ দাঁড়িয়ে শুনলাম কলাভবনে প্রবেশের আগে, এমন একটা মা দে না যে কাঁদতে আবার হাসতে জানে, সেই যে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল গানটি।
এমন একটা মা দেনা, এমন একটা মা দেনা, যে মায়ের সন্তানেরা কান্দে আবার হাসতে জানে।
Bangladesh স্বাধীন হওয়ার পর 1971-এর পর আমাদের জাতির জনক বঙ্গবন্ধু প্রথম যে সাংস্কৃতিক দলটা Bangladesh থেকে ভারত সফরের জন্য মনোনীত করলেন, তার সঙ্গে আমার সৌভাগ্য হয়েছিল, আমি সে সাংস্কৃতিক দলের একজন সদস্য ছিলাম। আমার সঙ্গে আব্দুল জব্বার ভাই, এছাড়া অন্যান্য অনেক শিল্পী ছিলেন এবং আমাদের সঙ্গে শেখ কামাল ভাইও ছিলেন। এবং আপনারা যে এখন ছবিটা দেখছেন, এই ছবিতে কিন্তু দেখেন কামাল ভাই তবলাটা হাতে নিয়ে বাজাচ্ছেন। তিনি তবলা, হারমোনিয়াম, যে যন্ত্রসঙ্গীতই সাথে পেতেন, আমরা যখন গান গেতে বসতাম তিনি নিজে সঙ্গত করতে বসে যেতেন। মানে কোনো একটা যন্ত্রসঙ্গীত নিয়ে তিনি আমাদের যে সহযোগিতা করছেন, তার যে একটা এটার প্রতি নেশা রয়েছে, আগ্রহ রয়েছে এবং তিনি যে সঙ্গীতে ভালোবাসেন, এটাই কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই ছবিটা।
জাতির পিতা যৌবনের ১২টি বছর কারান্তরালে কাটিয়েছেন। তার অনুপস্থিতিতে শত দুঃখ কষ্টের মধ্যে থেকেও বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা কখনোই কোনো খেদোক্তি প্রকাশ করেননি, বরং পরিবারের সদস্যরা সেসব সগৌরবে মেনে নিয়ে বাঙালি জাতির মুক্তি সংগ্রামের অংশে পরিণত হয়েছেন। ১৯৪৯ সালে আমার আব্বা গ্রেফতার হন। আমি তখন খুবই ছোট্ট, আর আমার ভাই কামাল কেবল জন্মগ্রহণ করেছে। আব্বা ওকে দেখারও সুযোগ পাননি। এক টানা ১৯৫২ সাল পর্যন্ত তিনি বন্দী ছিলেন। সে সময় আমাদের দুই ভাই বোনকে নিয়ে আমার মা দাদা দাদির কাছেই থাকতেন। একবার একটা মামলা উপলক্ষে আব্বাকে গোপালগঞ্জ নিয়ে যাওয়া হয়। কামাল তখন অল্প কথা বলা শিখেছে, কিন্তু আব্বাকে ও কখনো দেখেনি, চেনেও না। আমি যখন বারবার আব্বার কাছে ছুটে যাচ্ছি, আব্বা আব্বা বলে ডাকছি, ও শুধু অবাক হয়ে তাকিয়ে দেখছে। গোপালগঞ্জ থানায় একটা বড় পুকুর আছে, যার পাশে বড় খোলা মাঠ। আর মাঝে মাঝেই আব্বার কাছে ছুটে আসতাম। অনেক ফুল পাতা কুড়িয়ে এনে থানার বারান্দায় কামালকে নিয়ে খেলতে বসেছি। ও হঠাৎ আমাকে জিজ্ঞাসা করল, হাসু আপা, তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি?
কামালের সেই কথা আজও যখন মনে পড়ে, আমি তখন চোখের পানি রাখতে পারি না। ১৯৭৫ সালের ১৫ই আগস্টে ষড়যন্ত্রকারী ঘাতকেরা হত্যা করল জাতির পিতাকে। হত্যা করল বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা, জাতির পিতার সন্তান শেখ কামাল, শেখ জামাল ও শিশু রাসেলকে। রেহাই পায়নি শেখ কামাল এবং জামালের নববিবাহিতা স্ত্রী সুলতানা কামাল খুকি এবং পারভিন জামাল রোজি। যতদিন Bangladesh থাকবে ততদিন বেঁচে থাকবেন বঙ্গবন্ধু, আর শেখ কামাল বেঁচে থাকবেন আমাদের সুরের মূর্ছনা, গানের বাণী, কবিতার পংক্তি, নাটকের সংলাপ, ক্রীড়ার নৈপুণ্যে। তিনি রয়ে গেছেন আমাদের ভালোবাসার কথামালায়, বুকের মধ্যিখানে, মন যেখানে, হৃদয় যেখানে।